বিসমিল্লাহির রহমানির রহিম। বরাবরের মতন আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো সে ভিডিওটা হলো কিভাবে ইমোতে ভয়েস চেঞ্জ করে কথা বলতে হয়। তো সেটা কিভাবে করতে হয়, ধরুন যদি মেয়ে মেয়ে কণ্ঠ দিয়ে কথা বলতে পারবেন বা ছেলে কণ্ঠ বানিয়ে কথা বলতে পারবেন, তো আদার্স কোনো কণ্ঠ বানিয়েও আপনি কথা বলতে পারবেন। তো সেটা কিভাবে কি করতে হয় সেটাই আজ আমরা দেখব। তো চলেন কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আপনার প্রথমত করতে হবে এই যে ইমো অ্যাপস, এই যে ইমো অ্যাপসটা দেখছেন, এই ইমো অ্যাপস প্রথমে আপনার ইমো অ্যাপসে যেতে হবে। তো চলেন এই যে ইমো অ্যাপস, ইমো অ্যাপসে আসলাম। আসার পরে এখানে এই যে একটা আইকন দেখছেন, এই যে আইকন, এই যে আইকনটা দেখছেন, এই যে আইকন, এই আইকনের উপরে ট্যাপ করতে হবে। প্রথমে এই আইকনটার উপরে ট্যাপ করেন। আইকনটার উপরে ট্যাপ করার পরে এখানে তারপর আপনি যাবেন এই যে, তারপর আপনি যাবেন যে এখানে এই যে ইমো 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 ভয়েস, এই যে ইমো ভয়েস লেখা, এখানে যাবেন এই অপশনটায়, এই যে ইমো ইমো ভয়েস এই অপশনটায় যাবেন। এই অপশনটা যাওয়ার পরে এই অপশনটা যেয়ে এই অপশনটা ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে এভাবে একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে ইন্টারফেস চলে আসলে এই যে কর্নারে, কর্নারে দেখছেন একটা সেটিংস, এই সেটিংসটা অপশন দেখছেন। তো এই সেটিং অপশনটায় ট্যাপ করতে হবে। এই সেটিং অপশনটা ট্যাপ করার পরে আপনার এরকম একটা পেজ চলে আসবে, ইন্টারফেস। ইন্টারফেস চলে আসার পরে এই যে ইন্টারফেস চলে আসার পরে এই যে জেন্টার, এই যে আপনার যে জেন্টার একটা অপশন আসবে। এই যে আবার দেখাচ্ছি, এই যে জেন্টার একটা অপশন আসবে, এই অপশনটায় আবার ট্যাপ করবেন, এই অপশনটায় ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এই অপশনটা আপনার ট্যাপ করতে হবে। এই যে প্রথমে ট্যাপ করুন, ট্যাপ করার পরে এই যে কর্নারে দেখেন, এই যে নিচে, এই যে নিচে কর্নারে, কর্নারে একটা সেটিং আছে, ফিমেল মেল, এটা ফিমেল, মেল মানে হয়েছে ছেলে কণ্ঠ, ফিমেল মানে হয়েছে মেয়ে কণ্ঠ, এর আদার্স, আদার্স হয়েছে আদার্স। তো আমি এটাকে ছেলে কণ্ঠ দেবো। তো ছেলে কণ্ঠ দেওয়ার দেওয়ার জন্য আমার এই, এই অপশনটা সিলেক্ট করতে হবে, আমার এই অপশনটা সিলেক্ট করতে হবে। এই যে অপশনটা আছে, এই যে মেল, মেল, এই অপশনটা আমার সিলেক্ট করতে হবে। তো এই অপশনটা আমি সিলেক্ট করে দেবো। তো আপনি এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এই যে একটা টিক মার আসবে, টিক মার আসলে আপনার এই যে একটা টিক মার আসবে, টিক মার আসার পরে এই যে আপনার একটা টিক মার আসবে, এই যে টিক মার, টিক মার, এই যে এখানে টিক মার আসলে আপনার টিক মার আসবে, আপনি টিক মারে ক্লিক করবেন। এই টিক মারটায় আপনি যে টিক মারটা আসবে, এই টিক মারের উপরে একটা ক্লিক করবেন। টিক মারের উপরে ক্লিক করার পরে আপনার এটা ওকে যাবে, এই যে ওকে ডান। এই যে এখানে আপনারা দেখেন এই যে ফিমেল ফিমেল এই যে সেভটা হয়ে গেছে। তো এভাবে আপনারা এভাবে ইমুর ভয়েস চেঞ্জ করতে পারবেন। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে রাখবেন। তো এতটুকুই, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।